প্রতিপদ থেকে নবমী পর্যন্ত এক এক তিথিতে দেবী দুর্গা পূজিত হন ভিন্ন ভিন্ন রূপে। প্রতিপদ তিথিতে দেবী দুর্গা পূজিত হন শৈলপুত্রী রূপে। দেবী শৈলপুত্রী হিমালয়ের কন্যা। দেবী সতীর পুনর্জন্মের রূপ হিসেবে ধরা হয় মা দুর্গার এই রূপকে। এই দেবীর ডান হাতে ত্রিশূল এবং বাঁ হাতে পদ্ম, মস্তকে অর্ধচন্দ্র থাকে। দেবী শৈলপুত্রী নন্দীর ওপর উপবিষ্টা। প্রতিপদে শৈলপুত্রীর পুজোয় পড়ুন কমলা রং। কমলা রং দেবীর অত্যন্ত প্রিয়। সেদিন মাকে শুদ্ধ গব্য ঘৃত উৎসর্গ করা হয়। এটি করার কারণ নিরোগ শরীর লাভ। দ্বিতীয়া তিথিতে দেবী দুর্গা পূজিত হন ব্রহ্মচারিণী রূপে। এই দেবীকে যোগিনী, সিদ্ধি, মুক্তি, মোক্ষ ও শান্তি এবং সমৃদ্ধির দেবী বলে মানা হয়। হাতে কমণ্ডলু এবং জপমালা থাকে। দ্বিতীয়ায় ব্রহ্মচারিণীর পুজোয় পড়ুন সাদা রং। সাদা রংকে শান্তি ও পবিত্রতার প্রতীক মনে করা হয় এবং এই দিন ভোগ হিসেবে দেওয়া হয় চিনি। পরিবারের সকলের দীর্ঘায়ু কামনায় এমনটি করা হয়। তৃতীয়া তিথিতে দেবী দুর্গা পূজিত হন চন্দ্রঘণ্টা রূপে। এই দেবী সৌন্দর্য এবং সাহসের প্রতীক। লাল রং দেবী চন্দ্রঘণ্টার ভীষণ প্রিয়। এটি শক্তি, উৎসাহ ও প্রেমের প্রতীক। তৃতীয় দিন মাতা চন্দ্রঘণ্টার পুজোয় ভোগ হিসেবে দেওয়া হয় ক্ষীর, দুধ বা দুগ্ধজাত মিষ্টান্ন। সকল দুঃখের অবসান এবং সুখ ও আনন্দের জন্যই এমনটি করা হয়ে থাকে। চতুর্থী তিথিতে দেবী দুর্গা পূজিত হন কুষ্মুণ্ডা রূপে। এই দেবী অষ্টভুজা এবং অষ্টসিদ্ধিদাত্রী। দেবী কুষ্মুণ্ডা সিংহের ওপর উপবিষ্টা। চতুর্থীতে কুষ্মণ্ডার পুজোয় পড়ুন গাঢ় নীল রং। গাঢ় নীল রঙকে শক্তি ও স্থায়িত্বের প্রতীক মনে করা হয়। ভোগ হিসেবে দেওয়া হয় মালপোয়া। বুদ্ধির বিকাশ এবং সঠিক সিদ্ধান্ত নেবার ক্ষমতা বৃদ্ধি লাভের জন্যই এমনটি করা হয়। পঞ্চমী তিথিতে দেবী দুর্গা পূজিত হন স্কন্দমাতা রূপে। দেবী কার্তিকের জননী দেবী স্কন্দমাতা চতুর্ভুজা এবং সিংহের ওপর উপবিষ্টা। পঞ্চমীতে পড়ুন হলুদ রং। শাস্ত্রমতে হলুদ রং স্কন্দমাতার প্রিয়। ভোগ হিসেবে নিবেদন করা হয় কলা, বর্তমান অথবা কাঁঠালি কলা। সুস্বাস্থ্য কামনায় এমন ভোগ নিবেদন করা হয়। ষষ্ঠী তিথিতে দেবী দুর্গা পূজিত হন কাত্যায়নী রূপে। এই রূপেই দেবী মহিষাসুর বধ করেন। ষষ্ঠী তিথিতে সবুজ রঙের পোশাক পরুন। এটি প্রকৃতি, উন্নতি ও সমৃদ্ধির প্রতীক। ষষ্ঠ দিনে ভোগ হিসেবে অর্ঘ্য দেওয়া হয় শুদ্ধ মধু। ব্রতীর আকর্ষণী শক্তি বৃদ্ধির জন্যই এমন অর্ঘ্যের ব্যবস্থা। সপ্তমী তিথিতে দেবী দুর্গা পূজিত হন কালরাত্রি রূপে। এই রূপ দেবীর হিংস্র ভয়ঙ্কর রূপ। অসুর শুম্ভ এবং নিশুম্ভকে দেবী এই রূপেই হত্যা করেছিলেন। শাস্ত্রমতে এদিন কালরাত্রির পুজোয় স্লেট রঙের পোশাক পরা শুভ। এই দিন ভোগ হিসেবে দেওয়া হয় গুড়, মানে আখের গুড়। অনাগত দুঃখ এবং দুর্দশার হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই এমনটি করা হয়। অষ্টমী তিথিতে দেবী দুর্গা পূজিত হন মহাগৌরী রূপে। এই দেবীকে শান্তি এবং বুদ্ধিমত্তার প্রতীক হিসেবে মানা হয়। অষ্টমীতে মহাগৌরীর পুজোয় পরা হয় বেগুনি রং। এই রংটি ভক্তি ও আধ্যাত্মিকতা প্রকট করে। ভোগ হিসেবে নিবেদন করা হয় নারকেল। নিঃসন্তানরা সন্তান কামনায় এমনটি করে থাকেন। নবমী তিথিতে দেবী দুর্গা পূজিত হন সিদ্ধিদাত্রী রূপে। এটি নবদুর্গার শেষ রূপ। সিংহবাহিনী দেবী সিদ্ধিদাত্রী হলেন চতুর্ভুজা। দেবী হলেন সিদ্ধি, সফলতা এবং পরিপূর্ণতা দাত্রী। নবরাত্রির নবম ও শেষ দিনে গাঢ় সবুজ রঙের পোশাক পরে সিদ্ধিদাত্রীর পুজো করে। এই রং শুভ প্রভাব ও সমৃদ্ধির প্রতীক। এই দিন ভোগ হিসেবে নিবেদন করা হয় তিল। ইচ্ছে পূর্তি ও কোনো অশুভ ঘটনা থেকে বাঁচতেই এমনটা করা হয়ে থাকে। এই নবম দিনেই কন্যা পূজন করা হয়, সাথে তাদের ভোজন, দক্ষিণা, খেলার সামগ্রী ইত্যাদি দান করা হয়। নবরাত্রির 9 দিনই কমপক্ষে একজন করে ব্রাহ্মণ ভোজন করাতে পারলে খুব ভালো হয়। এবং প্রথম 3 দিন দেবী দুর্গার বীজমন্ত্র, পরের 3 দিন দেবী মহালক্ষ্মীর বীজমন্ত্র এবং শেষের 3 দিন দেবী সরস্বতীর বীজমন্ত্র দ্বারা পুজো করতে হয়। নবরাত্রির পুজোয় কেউ অখণ্ড প্রদীপ জ্বালালে ঘর খালি রাখা যায় না, কাউকে না কাউকে বাড়িতে থাকতেই হয়। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।